আর যদি যদি তোমাকে টাকা নাই দেয়, তার জন্য তুমি আমাকে ফোন করবো, আমি আছি তোমার।
হ্যাঁ, ইতি বুঝছু কি ব্যাপারে?
মানে রাত গেই বাত গেই না, কালকে যে সকালবেলা ব্যাংকের বইটা হাতে লিখি কইলু বুস, আমি ব্যাংক টাকা তুলিটি আইসিটি যাইছু, সারা রাত সারাদিন কাটিয়ালা। খোকন দাকে ডাকিয়ে আনলি, ডাকিয়ে আনতে তার ঘরে বৌদি দিতলা মুড়ি আর পান টান লিখে আসলা, ও তো তাও ধরে খাইছি, আবার ও গাড়িয়ায় ডুব মারি করে বুসছি। তুই যে কালকে যে বুসি দিকি চালিয়ে এলু, তোর কোনো জ্ঞান আছে নাকি? টাকা দিব বলি কি আমাকে বুসি দিকি চালিয়ে এলু? সে লোকটা বিটা আমার জন্য যায়নি, বুসি আছে ওটি।
আচ্ছা, কালকে ব্যাংকে যাই কি আমি যখন দেখলি যে শুনি কি বিবেকানন্দের কাল জন্মদিন, এটা তুই জানো টানু?
হুম না, বিবেকানন্দের আচ্ছা কালকে কত তারিখ? ও আচ্ছা, হ্যাঁ হইতে পারে। না মানে বিবেকানন্দের জন্ম যদি যদি হয় জন্ম জয়ন্তী, তাহলে ব্যাংক শুধু না, স্কুল কলেজ সবকিছু বন্ধ রইবে। না, এটা আমার জানা তাহলে তখন না, এটা হিনা হয়তো হইতে পারে। কারণ কি জানো, বিবেকানন্দ হলেন মহান মনীষী, সারা বিশ্বে যাকে দয়ার প্রতীক কোয়া হয়, মানে যে সারা বিশ্বে সনাতন ধর্মটাকে প্রচার করতলা এবং সারা ভারতবর্ষ যার নামে মানে চিনতলা যে বিবেকানন্দর দেশ হয়তো ভারতবর্ষ। তবে না খোকনদা, তাই নিয়ে কি আর কোনো কোয়া যাবে না। আরে আমি তুই যে চালিয়েছু, আমি এ আবার দিনে রান্না টান্না এ করা, সকাল মুড়ি খোয়া, নানা কিছু করছি, তার বৌদিকে দেখি। এখন বিষয়টা হয় বিবেকানন্দ সত্যি মহান মনীষী। এই দিনে আমি তখন আমি তখন ছোটবেলা, বিবেকানন্দ তো পাড়ায় রইথাই, সে তো যখন পরমহংসদেবের কাছে আমার সময় ছুটাছুটি করতে হয়, তবে থেকে মোটামুটি আমার চেয়েও আছে সিনিয়র রইথাই। মানুষকে দয়া এবং মানুষকে কিরকম আপন করে নিবে তার শিকাগো, সব লোক আমার তো জানি শিকাগো শহর যাই কি বক্তব্য রাখতে লাগে, তার একটা ইয়ে আছে, হিস্ট্রি আছে কইবা। তবে ছোটবেলা নু তাকে যে সে যে বড় হয়ে কি একজন যে মানে সারা ভারতবর্ষকে যে দিক দেখিবে তার একটা নমুনা জানা পড়তলা। তার মা একদিন রান্না করতে করতে তাকে কইতলা, কটি সে ছুরিটা লিয়াই তো, ছুটি যাই কি ছুরিটা আনি কি যেটা ধার সেটা নিজের দিকে রাখি কি হাতলটা তার মাকে বাড়িয়ে দিতলা। কেনি তার এতটা খেয়াল থাইলা যে আমি যদি ধারুয়াটা দেই মা ধরনে মার হাতে লাগে, মানে তবে থেকে জানা যাইতলা যে সে একটা বড় মানুষ হবে, মানে মহাপুরুষ হবে। তো তার মা কইতায়। তো তারপরে সে যে শিকাগোরে সম্ভবত আঠারোশো তিরানব্বই সাল, বুঝছো, তখন আমার ছোট, আমি নিহাতি ধরছি যে তুমি যাবো আমেরিকা, আমি অন্তত যাওয়া। তো প্রথম আমাকে বকি টকি দিল, গিয়া যায় নাকি তোর মনে সে উস্কা খুস্কা রৌ এরু আসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইতে ভালো পাইছে।
সেটা জানি।
হ্যাঁ, সকল সময় সুন্দর, হ্যাঁ, গেরুয়া পোশাক পথায়, এটা পথায়, সুট জামা পথায় নি কোনোদিন জানু বোধ সে একটু ইয়ে রইথায়, না লিয়া যাবে না, মানে হ্যাঁ, খুব ধরাধরি কথা যে আমি ব্যাগ ট্যাগগুলো ধরে কি যাবো। তো শেষমেশ আমাকে লিয়ে তালা। আমার জীবনে সব বিবেকানন্দ দেখি তাহলে আমাকে আমেরিকা আমেরিকা ঘুরে গিয়ে আসতে। তো হ্যাঁ, আরেকজন কেউ সঙ্গে লিত,
কাকে?
বাপি পন্ডাকে।
আর
বাপি পন্ডা আমার সঙ্গে গেছিলা, সেও সব বিবেকানন্দর জিনে আজকে মোটামুটি আমার দুলোক যাই কি আমেরিকাটা অন্তত দেখে আসছি, বুঝতে পারছি? আমেরিকাটা অন্তত দেখে আসছি, বুঝতে পারছি? তো তার যদি জন্মদিন হয় তুই যা করছু, তবে আমিও সব লোককে কইবা যে এবছরটা আমি হয়তো মিস করি এলি, তখন আমি তো সত্যি জানাতে পারি না, এটা আমার মন কইটি আমি দুঃখ প্রকাশ করি যে বিবেকানন্দর জন্মদিনটা আমি জানাতে পারলিনি। অন্তত কিছু নেই হোক তার একটা ফটোয় যদি এবারে ফুল দিতে পারতি, নিজেকে ধন্য মনে করতি। আর আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে কইবা যে বিশ্ব মনীষী মহাপুরুষ স্বামী বিবেকানন্দ, আমার মনে যে যাই করি সারা পৃথিবীকে যদি দিক দেখি তালা, ভারতকে চিনি তালা, সে কেবলমাত্র স্বামী বিবেকানন্দ। তো তার জন্মদিনে যে যেটি যে অবস্থায় রহ সব কাজ পেকি দিকি অন্তত তাকে স্মরণ করা, তার যে যে বড় বড় বক্তব্য সেগুলো মানুষের কাছে তুলে ধরা, মানুষকে কি করে আপন করা যায়, মানুষকে দূরে ফেলে দেওয়ার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু মানুষকে কি করে আপন করা যায় সেটা একমাত্র দিক দেখি তারা স্বামী বিবেকানন্দ। এই ভিডিওর মারফত আমি সব লোককে জানিতে চাই যে স্বামী বিবেকানন্দ জন্মদিনটা অন্তত সাড়ম্বরের সাথে পালন করতে হবে। সবাই ভালো থাকবেন, টাটা।
ধন্যবাদ।